বেশ কয়েকদিন হলো, মানে দুর্গাপুজোর পর পর নয়, যখন থেকে আর কি ভাইফোঁটার পর থেকে আমি ডেইলি আর কি এত ভোরবেলা ঘুম থেকে উঠছি, যার জন্য সারাদিন না একটা পজিটিভ ভাইবস কাজ করে, কি বলবো তোমাদের। সারাদিনে অনেকটা কাজের এনার্জি পাই বলতে পারো। এই যে সকালে ওঠা আমার অনেকটাই ভাবনা চিন্তা বলো, শারীরিক দিক থেকে কিন্তু অনেকটাই আমি চেঞ্জেস ফিল করছি। তোমাদেরকেও বলবো একটু সকালবেলা উঠে কাজ করবে, দেখবে অনেক কাজকর্ম তো সময়ের আগেই হয়ে যাবে। এছাড়া কিন্তু একটা দেখবে ফুরফুরে ভাব বলো বা একটা কাজের এনার্জি কিন্তু কোথা দিয়ে যেন চলে আসে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা উঠেই কিন্তু আমার ঠাকুর প্রণাম, ঠাকুরের নাম জপ দিয়ে দিনটাকে শুরু করি, যাতে আমার সারা দিনটা খুব ভালোভাবে কাজ করতে পারি। কে কী বললো না বললো যাতে সেই দিকে আমি বিন্দু মাত্র না মাথা ঘামাতে পারি। জানালাগুলো আগে খুলে দিয়েছি, আর সকালে উঠে দেখলাম বেশ কিন্তু একটা ঝলমলে রোদ ছিল। মেন গেটটা খুলবো, আমাদের এই দরজার পিছনেই চাবিগুলো রাখা হয়, তো এখান থেকে নিয়ে গেলাম। আর আমাদের যে মেন গেট রয়েছে সেই চাবিটা আমাদের কাছেও থাকে, উপরে যারা থাকে ওনাদের কাছেও থাকে, তবে বেশিরভাগ ওনারাই খুলে দেয়, যেহেতু উপরে যে দাদা থাকে উনি একদম ভোর ভোর উঠে মর্নিং ওয়ার্কে যায়, যার জন্য গেট আমাদেরকে আর খুলতে হয় না। তো তারপর আমাদের এদিকে গেটটা খুলে নিয়েছি, আর উঠোন পুটনগুলোও ঝাড় দিয়ে দেবো। সকালে এসেই দেখলাম গাছে বেশ সুন্দর ফুল ফুটেছে, তবে আগের তুলনায় বলতে পারো অনেকটাই কম ফুল ফুটছে। এই শীতের সময় কিন্তু অনেক ফুলের মানে অতটা ফুল হয় না, ফুল কমে যায়। তো দু একটা মতন ফুল তুলে নিয়েছি। আর এদিকে দেখো সূর্যটা দেখতে কত সুন্দর লাগছে না, এই যে শীতের একটা আমেজ চলে আসছে এই সূর্যটাকে দেখে বোঝা যায়। আর চারিদিকে একটা কুয়াশা কুয়াশা ভাব থাকে।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালে উঠে আর কি দরজা জানালা খুলে দিচ্ছি, আর বাইরে থেকে এত সুন্দর আর কি হালকা রোদ আসছে, বেশ ভালো লাগছে আর কি। তো চলো আর কথা বলবো না, অনেক কাজ আছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাইরে বেশ হালকা ঠান্ডা ঠান্ডা একটা রয়েছে। বেশিক্ষণ থাকবো না, জাস্ট উঠোনটা ঝাড় দিয়ে ঘরে চলে যাব। ঘরের কাজকর্মগুলো আগে করতে হবে, রান্না বান্না আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আগে কি করতাম জানো তো, যখন সকালে করে রান্না বান্নার ঝক্কি থাকতো, সকালে ঘুম থেকে উঠেই নিজে একটু ফ্রেশ হয়ে সোজা চলে যেতাম রান্নাঘরে, বাদবাকি কাজ কিন্তু বেলায় করতাম। তবে যখন থেকে বুঝেছি যে কোন কাজটা করা উচিত কোনটা না উচিত, বিশেষ করে সকালবেলা তো কোনো দিকে না তাকিয়ে কিন্তু বাসি ঘর বারান্দা ঝাড় দেওয়া খুব দরকার, যেটা আমি আগেও মানে করতে পারতাম না। তার কারণ হচ্ছে সকালে ঘুম থেকে উঠতাম একদম 1 ঘন্টা আগে বলতে পারো, আর ওই 1 ঘন্টার মধ্যে সমস্ত রান্নাবান্না করা থাকতো, যার জন্য আমি আর সময় পেতাম না। তবে যখন থেকে বুঝেছি যে না, আমি যদি 2-3 ঘন্টা আগে উঠতে পারি, আমার তাহলে কাজকর্ম অনেকটাই এগিয়ে যাবে আর সময়ের আগে কিন্তু আমি কাজকর্ম কমপ্লিট করতে পারবো। সেই জন্যই আর কি এখন করে ওই 6টার আগেই ঘুম থেকে উঠে যাই, তারপর বাদবাকি কাজকর্মগুলো সুন্দরভাবে ধীরে সুস্থে করা কিংবা সেগুলোকে সুন্দর করে ক্যাপচার করা, এগুলো করতে পারি। আর এগুলো যদি আমি ওই টাই টাই টাইমে উঠতাম, মানে একটু 1 ঘন্টা আগে উঠতাম, তাহলে কিন্তু কখনোই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। আর তারপরে এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্রাশ করাও হয়ে গেছে, আর সাথে টুকটাক কাজগুলো কিন্তু সেরে নিয়েছি। আর কালকে রাত্রিবেলা কী হয়েছিল, এতটা মানে অলসতা কাজ করছিল, কোনো রকম নাইট ক্রিম আর মাখতে পারিনি, শুধুমাত্র অ্যালোভেরা জেল দিয়েছিলাম। সেই জন্য সকালবেলা মুখে আর ফেস ওয়াশটা দিলাম না। যদি আমি নাইট ক্রিম মাখতাম তাহলে সকালে অবশ্যই কিন্তু আমি ফেস ওয়াশটা ইউজ করতাম। তো নর্মালি ধুয়ে নিয়েছি, আর তারপরে দেখো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দেবো। এদিকে চিকুর পাপাও কিন্তু উঠে পড়েছে, তো চায়ের জলটা আমি বসিয়ে দিয়ে বললাম বাদবাকি চাটা তুমি করো, আমি তাহলে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দেবো।
চিকু
এখন ঘুমোচ্ছে, ওকে অত সকালে না ঘুম থেকে তুলি না, এমনিতে ওর একটু ঠান্ডা ঠান্ডাটা লেগে গেছে, তার উপর মাঝে মধ্যে বলছে মা পেটে ব্যথা করছে।
তো সব মিলিয়ে চিকু একটু এরকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে,
কি আর করবো, সেই জন্য ভাবলাম ওকে এখন সকাল সকাল তুলবো না, বেলার দিকে তুলবো। আর এখন না সকালবেলা উঠেই কিন্তু বাচ্চাদেরকে না একটু সর্ষের তেল পায়ের তলায় মাখিয়ে দেওয়া দরকার, যেটা আগে করতাম না। যখন ঠিকঠাক থাকে তখন দেখবে আমরা মায়েরা কিন্তু একটুখানি ঢিলে দিই, তারপরে যখন সেই শরীর খারাপটা হয়ে যায় তখন কিন্তু জোর কদমে লেগে পড়ি বলতে পারো। রসুন তেল আগের দিন রাত্রিবেলা পায়ের তলায় ভালো করে মালিশ করে দিয়েছি, আর বাদ বাকি রসুন তেলটা আমাদের যে বক্স জানালা আছে ওখানে রেখে দিয়েছি। এই রোদে একটু গরম হয়ে গেলে সকালে ওঠার পরপরই একটু তেলটা মালিশ করে দেব। আর এদিকে দেখো ঘরে থেকে কতটা ধুলো বেরিয়েছে। আগের মতন কিন্তু অতটা রাস্তার পাশে আমাদের বাড়ি নয়, তাও যে কোথা দিয়ে এত ধুলো চলে আসে বুঝতে পারি না। দিনে যদি মোটামুটি 2 থেকে 3 বার ঝাড় দিই তাহলে অতটাও ধুলো থাকে না। তবে এখন তো অত সময় পাই না, আর এমনিতেও দেখবে শীতকালে কিন্তু প্রচণ্ড ধুলো ওড়ে। ওই একবার মতো সারাদিনে ঝাড় পড়ে আর একবারই ঘর মোছা হয়, যার জন্য দেখো এতটা মতো ধুলো বেরিয়েছে। তাও তো কম দেখছো, একের সময় অনেকটাই আর কি ধুলো বার হয়। তো সেটা বাইরে ফেলে দিয়ে এলাম, আর সামনেটুকুটা একটুখানি এইভাবেই ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু বাইকটা থাকে একটু অসুবিধাই হয় ঝাড় ফাড় দিতে, তাও একটুখানি যেরকম পারি ঝাড় দিয়ে দিয়েছি। আর এদিকে মাটিতে কিন্তু আমি একটা গাছ লাগিয়েছি, প্রায় 3-4 দিন হয়ে গেল গাছের দানাটা দিয়েছি। যখন গাছটা আর বার হবে তখন তোমাদেরকে দেখাবো কী গাছ লাগিয়েছি।
আর তারপরেই কিন্তু এদিকে এখন ড্রাই ফ্রুটগুলো নিয়ে চলে এসেছি, কাজু আর কিশমিশ। কিশমিশগুলো এতটা লম্বা লম্বা বেশ অনেকগুলো নিয়েছি, মানে একদম ছোটো মতন ছিল, ভেজানোর পরে বেশ বড় বড় হয়ে গেছিলো। কাজু বাদাম কয়েকটা মুখের মধ্যে অলরেডি দিয়ে দিয়েছিলাম, তারপর তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এরপরেই কিন্তু আমি একদম মানে অফ ক্যামেরাতে সমস্ত রান্নাবান্না সেরে নিয়েছি, কেননা ক্যামেরা অন করতে গেলে যদি দেরি হয়ে যায় সেই কারণে আর কি। আর সবার শেষে বসিয়েছি চাটনি। ও যেহেতু চাটনিটা নিয়ে যাবে না সেই জন্য আমি ওই আস্তে আস্তেই ধীরে ধীরে করছি। আর এদিকে ওর লাঞ্চ বক্সটা প্যাক করে দিচ্ছি। আর আজকে রান্না করেছিলাম লাউ দিয়ে ডাল করেছিলাম, গাটি কচু আলু দিয়ে চিংড়ি দিয়ে মাখা মাখা তরকারি, আর এই যে আমুদি মাছ ভাজা করেছি। আমুদি মাছটা কিন্তু চিকুর পাপা খায় না, তাও কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে দিয়েছি। জানি না খাবে কি না, ফেলে দিতেও পারে, কেননা এরকম ছোটো মাছও খুব একটা খায় না। তবে ছোটো মাছ আমার ভীষণ ভালো লাগে। দেখবে এরকম মাছ ভাজা কিংবা মাছের ঝাল হলে বেশ কিন্তু গরম গরম ভাতে খেতে ভালো লাগে। চিকুও কিন্তু এই মাছটা খুব খেতে পছন্দ করছিল, প্রথমবার ওর জন্য আনা হয়েছিল। আর এই আমুদি মাছ কিন্তু চোখের জন্য খুব ভালো, জানো তো। আমাদের উপরে যে দাদা বৌদি আছে ওনারা তো প্রায় 1 কিলো করেই আর কি নিয়ে চলে আসে। বাড়ির সামনে যে মাছ দাদা বসে উনি তো বলে যখনই এই মাছটা আসে উপরে দাদাদেরকে আগে পাঠিয়ে দেয়। তো যাই হোক, আমাদের ওই অল্প করেই আনা হয়েছিল। তোমরা অনেকেই আছো আমার রান্নাবান্না বেশ পছন্দ করো, জানি না কতটা ভালো রান্না করতে পারি, তবে চেষ্টা করি। আগে তো কিছুই পারতাম না, যা কিছু শিখেছি নিজে নিজেই শিখেছি। তো সেখানে অর্পিতা আমাকে কমেন্ট করেছিল রান্নাগুলো ভালো হয়েছে, তোমাকে খুব ভালো লাগে, তো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
চিকুর বাবা সবাই বেরিয়ে গেল, রান্না বান্না সমস্তটাই কমপ্লিট, কিন্তু এখনও রান্নাঘরে কাজ বাকি আছে। আর সকালে রান্না হয়ে গেলে একটাই সুবিধা, চিকুকে ভাত খাওয়াতে পারি। তো দেখো ওই যে ওকে ভাত বেড়ে দিয়েছি।
মাছের ঝোল এসে, মাছের ঝোল, মাছের ঝোল।
ওই মাছটা মনে হয় সেই নামটা হলো আমুদি মাছ, আমুদি মাছ আনা হয়েছিল, সেই মাছটা ভেজে দিয়েছি। আর সেটাই বলছে মাছের ঝোল, ভাত মাখিয়ে দিয়েছি দেখো। তো এখন খাচ্ছে। আমার রান্নাঘরে কাজ আছে, এদিকে সেরে নেব, ওকে বই নিয়ে বসাতে হবে, ঠাকুর পুজো করব, আরও অনেক কাজ আছে।
পুজো হবে, পুজো।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই ছোট দিনের বেলায় যত সকালে উঠি না কেন কাজ কিছুতেই শেষ হয় না, মানে সময়ের কাজ আগে হয়ে গেলে কি হয় আরও এক্সট্রা কাজ যেন কোথা থেকে চলে আসে নিজেই বুঝতে পারি না। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খেয়ে নাও।
আর আগের ভিডিওতে গির্জা মাহাতো আমাকে বলেছো, হ্যালো দিদিভাই কেমন আছো, অনেক দিন পরে কমেন্ট করছি, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার পরিষ্কার পরিচ্ছন্ন কাজ ভালোবাসি, প্লিজ আমার নামটা নিও। এই যে গির্জা, তোমার নামটা বলে দিলাম। আর অনেক দিন পর কিন্তু তোমার কমেন্ট পেয়ে ভীষণ ভালো লাগলো, কেননা তোমার নামটা কিন্তু আমার ঠিক মনে আছে।
সকালে যে আমি কী তাড়াহুড়ো করে রান্না করি, তখন কিন্তু রান্নাঘরের অবস্থাটা ঠিক এরকম একটু হয়ে থাকে। তারপর কিন্তু ধীরে ধীরে সমস্ত কাজই গুছিয়ে নিতে হয়। আগের দিনে আর কি ডিম আনা হয়েছিল, ডিমগুলোর গায়ে এত ধুলো ময়লা ছিল, সেগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর ঝুড়ির মধ্যে খানিকক্ষণের জন্য জল ঝরাতে দিয়েছিলাম। তো জলটা ঝরতেই ফ্রিজের মধ্যে ডিমগুলোকে সাজিয়ে রাখলাম, তা না হলে বাইরে রাখলে না নষ্ট হয়ে যেতে পারে। এর আগের বারে ঠিক এরকম একবার হয়েছিল, এক পেটি ডিম আনা হয়েছিল, তো তখন না হালকা হালকা ঠান্ডা শুরু হয়ে গেছিলো। তো ভাবলাম ঠান্ডা যখন শুরু হয়ে গেছে তাহলে ডিমগুলোকে ফ্রিজে আর রাখবো না, বাইরেই রাখবো। কিন্তু তার এক সপ্তাহ বাদে দেখছি ডিমগুলোর গায়ে না সে কেমন সেই তুলো তুলো মতন কেমন একটা ফাঙ্গাস এসে গেছিলো। তো ভেবেছিলাম ডিমগুলো হয়তো খারাপ হয়ে গেছে, কিন্তু না, ডিমগুলো ভালো ছিল আর কি। তো সেই ভয়ে এখন করে ডিম আর বাইরে একদমই রাখি না, দুটো আনুক আর চারটে আনুক সেগুলোকে ঠিক ফ্রিজের মধ্যে রেখে দিই। আর মঞ্জুশ্রী আমাকে কমেন্ট করেছো, Dipa তোমার ভিডিওতে তুমি থাম্বনেল কীভাবে দাও প্লিজ একটু বলবে? হ্যাঁ, আমি তো অনেকবারই বলেছি আমি ইনশট থেকেই সমস্ত কিছু করি, ভিডিও এডিটিং, ভিডিও থাম্বনেল সমস্তটাই ওখান থেকে করা। তুমি ইনশট থেকে করবে বা এছাড়া অন্য অ্যাপস থেকেও করতে পারো, সেখানে আরও সুন্দর সুন্দর থাম্বনেল আছে, কাইন মাস্টারেও আছে। তবে আমি না ইনশট থেকে সবসময় বানিয়ে এমন অভ্যস্ত হয়ে গেছে, আমার জন্য ইনশটটা খুব ইজি মনে হয়। তুমি সেখান থেকেও একবার চেষ্টা করে দেখতে পারো। তো এদিকে বাসনগুলো মেজে নিয়েছি, আর তার আগে আমার গ্যাস কাউন্টার টপটাকে না ভালো করে ভিম লিকুইড দিয়ে সব জায়গায় ঘষে ঘষে একটু রেখে দিয়েছিলাম, তাহলে যদিও বা কোনো একটু ময়লা থেকে থাকে তাহলে সেগুলো খুব সহজে কিন্তু উঠে আসবে। গ্যাস কাউন্টার টপটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নেব। তার আগে এদিকে আমার যে কয়েকটা কন্টেনারগুলো রাখা হয় সেগুলোর উপরে না একটা ধুলোর আস্তরণ পড়েছে, হালকা হাতে পরিষ্কার করে নিয়েছি। ভাবছি নেক্সট মাসে আর কি এই যে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করব, সে যতই ঠান্ডা পড়ুক না কেন, কেননা এই মুহূর্তে করা সম্ভব নয়। চিকুকে এখন জোর কদমে পড়াশুনো করাচ্ছি, যার জন্য আমি সময় পাচ্ছি না। আর রান্নাঘরে হাত দেওয়া মানে একটা বেলার কাজ বলতে পারো। সেই জন্য ভাবলাম যে না, পরের মাসে যদি সময় হয়তো করবো, তা না হলে এইভাবেই থাকবে। মোটামুটি প্রত্যেক মাসেই কিন্তু আমি চেষ্টা করি আমার রান্নাঘরটাকে একদম ডিপ ক্লিন করার, তাহলে কি হয় রান্নাঘরটা না অতটাও কিন্তু তেল চিটচিটে ভাব থাকে না। আর আমার আগের ভিডিওতে অভিজিৎ হালদার আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে, দিদি ভাই আমি তোমার সব ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয়ে ওঠে না, কিন্তু তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, কমেন্টটা পড়ো আর আমার নামটা নিও, তাহলে আমি খুব খুশি হব। আমার নাম সোনাই। তো thank you go Sonai, অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। প্রতিদিন অন্তত বড় কমেন্ট না করতে পারো, একটা অন্তত লাভ রিয়াক্ট দিয়ে দিও, তাহলে বুঝবো যে হ্যাঁ তোমরা আমার ভিডিও দেখেছো। কেননা তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমি ভীষণ মোটিভেট হই, আর তোমরা এত সুন্দর সুন্দর কথা লেখো না, এই কয়েকটা দিনে আমার কিছু কিছু দিদিভাইরা রয়েছে আমাকে এত ইন্সপায়ার করে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। আমি তো সবসময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি যে এগুলো আমার অনেক বড় পাওয়া। তোমরা অত দূর থেকেও যে কখন তোমরা এতটাই আপন হয়ে গেছো, এত সুন্দর করে আমাকে বুঝিয়ে কথা বলো, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে তেলের জারগুলো, এগুলো না একটু সামান্য কাপড়টাকে ভিজিয়ে নিয়ে মুছতে হয়, তাহলে অতটা তেল চিটচিটে ভাব থাকে না। খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই জায়গাগুলো প্রতিদিনই আমাকে পরিষ্কার করতে হয়, তবে সবসময় তোমাদেরকে দেখানো হয়ে ওঠে না, মাঝে মধ্যে এগুলোকে অফ ক্যামেরাতেও সেরে নিতে হয়। কেননা রান্নাঘরের পিছনে কিন্তু রান্না হয়ে যাওয়ার পরে পাক্কা আমার 1 ঘন্টা সময় দিতে হয়, তারপরেই কিন্তু রান্নাঘরটা এতটাই পরিষ্কার পরিপাটি দেখো তোমরা। আমি না সবসময় মনে করি আমি যেখানেই থাকবো সেই জায়গাটা আমি আমার মতন করে রাখার চেষ্টা করব, সেটা রেন্ট হোক আর নিজের বাড়ি হোক, সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আমাদের বাড়িতে যখন কেউ আসে সবাই বলে যে একটা ছোট বাচ্চা নিয়ে আমি কি করে এতটা সুন্দর করে গুছিয়ে কাজকর্ম করি, তো যেটা আমার শুনতে খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে না, আমি যে শুধুমাত্র ভিডিওর জন্য কাজ করি তেমনটা কিন্তু নয়, আমার কাছে মেন কাজটা ইম্পর্টেন্ট, সেটা আমি ভিডিও করতে পারলাম আর নাই বা পারলাম, কাজটা আমাকে মতায়ন করতে হবে। জানি না এই ম্যানিয়াটা নিজের মধ্যে কবে থেকে হয়ে গেছে, তবে আমি এই কয়েকটা দিনে বুঝতে পেরেছি। এখন ধরো আমি তো একদিন পর পর ভিডিও দিই, আমি কিন্তু চাইলে প্রতিদিন অত কাজ না করে দুপুরবেলা কিন্তু খাওয়া ঘুম সমস্তটাই টাইম টু টাইম করতে পারি, বা একটুখানি একটা কোনো কাজ আমি অফ রেখে বাকি কাজগুলো করতে পারি। তবে ওই যে আমি না করে থাকতে পারি না, মনে হয় আমি 1 ঘন্টা 2 ঘন্টা বাদে খাবার খাবো, তাও ঠিক আছে, ঘরের কাজকর্ম আমার সময় করা চাই, এরকম একটা হয়ে গেছে। জানি তোমরা আমার মতন অনেকেই আছো, আমার সঙ্গে এই কথাগুলো অনেকেই রিলেট করতে পারবে। সকালে তাড়াহুড়োর মধ্যে সেরকম ভারী খাবার কিছু খাওয়ার সময় থাকে না। সকালে যে ওই ড্রাই ফ্রুট খেয়েছিলাম, আর বেলার দিকে দুধ দিয়ে যেতে দুধ আর একটু বোর্নভিটা খেয়ে নিয়েছিলাম। সকালে ওই যে কাজ করতে করতেই কিন্তু এইভাবে আমাকে খেতে হয়, এক জায়গাতে বসে খাবো সেটা আর হয় না। হ্যাঁ, বসলে হয়তো বসা যায়, তবে নিজেরই দেরি হয়ে যায়, যার জন্য আমি কাজ করতে করতে এরকমভাবেই খেয়ে নিতে হয়। তো এখন এই যে সেলফ কাউন্টারটাকে সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি যে কতবার রান্নাঘর ঘষা মাজা করি কি বলবো তোমাদের, সবটা তো দেখাই না, একটু একটু করে কাট করে তোমাদেরকে দেখাই। আমার আগের ভিডিওতে নিশা সিং আমাকে একটা লম্বা কোশ্চেন করেছে। সে লিখেছে, এই যে ধরো ফ্রিজের মধ্যে আমি আদা রসুন পেস্ট করে রাখি কিংবা কাঁচা মাছ রাখি, কোনো রকমভাবে কি ফ্রিজ কোনো গন্ধ হয়ে যায়, বা মাছের টেস্ট কি একই রকম থাকে, বা কীভাবে আমি এই যে মশলাপাতি সংরক্ষণ করি, এরকম কিছু একটা লিখেছো। প্রথমেই বলি, আমাদের ডিপ ফ্রিজেই শুধুমাত্র মাছ, মাংস, চিংড়ি বলো এগুলো রাখা হয়। সেগুলো কিন্তু এয়ারটাইট কন্টেনারের মধ্যেই রাখা হয়, যার জন্য কোনো রকম মাছের গন্ধ বা কিছু বাইরে তো আসেই না, কোনো প্রবলেমই হয় না, ডিপ ফ্রিজেই রাখা হয়। দাঁড়াও, বাকি কথা পরে বলছি, এরই মধ্যে বলে নিই, আমার রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার পরিপাটি হয়ে গেছে, মুছে নিয়েছি।
দ্বিতীয়ত আদা রসুন যে আমি পেস্ট করে রাখি সেটাও কিন্তু ছোট ছোট খোপ খোপ যে একটা কন্টেনার পাওয়া যায় না, একসঙ্গে অনেক কিছু রাখা যায়, তার মধ্যে আমি আদা রসুন কিংবা একটু লঙ্কা পেস্ট করে রাখলাম, গোটা জিরে পেস্ট করে রাখলাম, আর সামান্য সর্ষের তেল মাখিয়ে রাখি, যার জন্য কিন্তু কোনো মশলা তোমার নষ্ট হবে না, রান্নায় তোমার সুবিধা হবে আর চটজলদি কিন্তু রান্না করে নিতে পারবে। তুমি যখনই ফ্রিজের মধ্যে মাছ রাখবে না, একটা কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখবে, দেখবে কোনো রকম কিন্তু এদিক থেকে ওদিক গন্ধ যাবেই না। আমার কাজের ফাঁকে ফাঁকে কিন্তু চিকুর কাছে একবার ছুটে ছুটে গিয়ে দেখতে হয় যে সে ঠিকঠাক লিখছে তো, বসে আছে নাকি, এগুলো একটু দেখতে হয়। ওকে মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট মতন আমাকে একটু মানে পড়াতে হয় সকালবেলা সন্ধেবেলা। আর আমি একটানা কিন্তু বসে ওকে কখনোই পড়াতে পারি না, কেননা অনেক কাজ থাকে তো, একটু করে বসি একটু করে কাজ করি, এইভাবেই কিন্তু আমাকে করতে হয়। তো সেরকমই খানিকক্ষণ ওকে পড়াচ্ছিলাম, আবারও ওকে খানিকটা কাজ দিয়েছি, দিয়ে সোজা চলে এসেছি আমার বেডরুমে। আর সকাল হতেই না জানালার কাছে এত সুন্দর রোদ চলে আসে, বালিশগুলো জানালাতে দিয়ে দিই, বেশ কিন্তু গরম হয়ে যায়। তারপরে এই যে প্রত্যেকটা আর কি গুছিয়ে রাখছি। আর বললাম না এই যে বেডশিট চেঞ্জ করেছি, যদি এই কভারগুলো পাই তাহলে বালিশের কভারগুলোও চেঞ্জ করব। সেগুলোকে খুঁজেই পাচ্ছি না, কোথায় যে হারিয়ে গেছে নিজেই জানি না। তো যার জন্য ভাবলাম পাশ বালিশের কভারটা অন্তত চেঞ্জ করে দিই, তাহলে যদি একটু দেখতে ভালো লাগে। ভাবছি না পাশ বালিশের কভার নিজে হাতে বানিয়ে নেব। আমার কাছে যদি সেলাই মেশিনটা থাকতো খুব ভালো হতো, তাহলে অনেক কিছুই বানাতে পারতাম। তবে ভবিষ্যতে ইচ্ছে আছে একটা সেলাই মেশিন কিনবো, তখন নিজের কাজ নিজে করে নিতে পারবো। আর তোমাদেরকে তো বলেছিলাম সেলাইয়ের সমস্ত কাজ আমি করতে পারি, চুড়িদার থেকে শুরু করে ব্লাউজ সমস্তটাই বানাতে পারি। তবে অনেক দিন হলো চর্চা নেই, তবে ভবিষ্যতে ইচ্ছে আছে একটা সেলাই মেশিন কিনবো। আর যদি বা কিনি তোমরা তো দেখতেই পাবে, তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স হয়ে গেছো। আর সুন্দর সুন্দর জিনিস কিন্তু তোমাদেরকেও শেয়ার করতে পারবো, ঠাকুরের জামা কাপড় থেকে শুরু করে সমস্তটাই। তো দেখা যাক কবে কিনতে পারি। আর এদিকে দেখো বালিশগুলো গোছানো হয়ে গেছে, আর এই যে পাশ বালিশের কভারটাকেও কিন্তু লাগিয়ে দিয়েছি। আর প্রতিদিন হালকা হাতে মোটামুটি আমার বেডরুমটা 60 মিনিটের মধ্যে কিন্তু একদম ডিপ ক্লিন করে নিতে পারি, যার জন্য কিন্তু আমার ঘরবাড়ি এতটাই পরিষ্কার পরিপাটি থাকে। বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, হালকা হাতেই কিন্তু আমি পরিষ্কার করে নিই। আগের ভিডিওতে আমি একটা হ্যান্ড ডাস্টার দিয়ে আমার যে প্রতিদিনের যে ডাস্টিংয়ের কাজগুলো থাকে সেগুলো করছিলাম। তো সেখানে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলে, Dipa তুমি হ্যান্ড ডাস্টারটা কোথা দিয়ে কিনেছো আর এটার লিঙ্ক প্লিজ শেয়ার করো। প্রথমেই বলি, হ্যান্ড ডাস্টারটা না আমি কিন্তু অফ ক্যামেরাতেই কিনেছিলাম। বাড়িতে দেখবে যারা ওই ঝুলঝাড়ু বিক্রি করতে আসে ওনাদের কাছেই কিন্তু দেখবে ছোট ছোট হ্যান্ড ডাস্টার অনেক রকম থাকে, খুব কম দামের মধ্যে, মোটামুটি তুমি 60-70 টাকার মধ্যে হ্যান্ড ডাস্টারগুলো কিন্তু পেয়ে যাবে। তুমি ওখান থেকে নিয়ে নিতে পারো। দেখবে তোমার ঘরের ফার্নিচারগুলো যখন তোমার হাতে খুব কম সময় থাকবে, তুমি হালকা ফুলকা কিন্তু একটু ঘষে নিয়েই পরিষ্কার করে নিতে পারবে।
আর আফরিন ইসলাম আইডি থেকে এক বনু কমেন্ট করেছিলে, দিদিভাই তোমরা কোন চালের ভাত খাও? আমরা প্রতিদিন বলতে গেলে দুধেশ্বর চালের ভাত খাই, তবে রবিবার করে বাসমতি রাইসটাই রান্না করি। হয়তো চিকেন হলো কিংবা মাটন হলো, তার সঙ্গে ওই চালের ভাতটা খেতে বেশি ভালো লাগে, কিংবা মাঝে মধ্যে বিরিয়ানি বা ফ্রাইড রাইস করলাম। সেই জন্য প্রত্যেক মাসে দুধেশ্বর চালের পাশাপাশি কিন্তু বাসমতি রাইসটাকেও একটুখানি আনানো হয়, এই আর কি। তো তুমি জানতে চেয়েছিলে তাই তোমাকে ডিটেলসে বলে দিলাম। আর ডালিয়া বলেছ, প্রথমেই বলবো খুব সুন্দর লাগলো আজকের ভিডিওটা। তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, প্রায় দেখি, তবে কমেন্ট করা হয়ে ওঠে না। এতটাই ব্যস্ত হয়ে পড়েছি কিছুতেই কাজ গুছিয়ে উঠতে পারছি না গো। হ্যাঁ গো, এই ছোটোবেলা তো অনেকেরই দেখবে কাজ সে শেষ করতেই পারছে না, যার জন্য বলবো আগে আমিও তো পারতাম না, তবে যখন থেকে ভোর ভোর ওঠা শুরু করেছি আর রাতে 12টার মধ্যে ঘুমিয়ে যাওয়া অভ্যেসটা করতে পেরেছি, তখন থেকেই কিন্তু কাজগুলো আমি কিন্তু মোটামুটি করতে পারি। আর হ্যাঁ, এক্সট্রা কাজকর্ম যার জন্য আমি প্রতিদিনই করতে চাইলে তখন একটু দেরি করে ফেলি। এক্সট্রা কাজকর্মগুলো কিন্তু করতেই হবে, কেননা ওগুলো ফেলে রাখলে তো হয় না। ওই প্রত্যেক দিন কাজের মধ্যেই একটা করে এক্সট্রা কাজ আমি ইনভলভ করে নিই, যার জন্য কাজগুলো পরিষ্কার থাকে। যেমন ধরো নেক্সট ভিডিওতে দেখতে পারবে মিক্সি পরিষ্কার কিংবা একটা পাখা পরিষ্কার, এক্সট্রা কোনো মানে জামা কাপড় পরিষ্কার করা, এইগুলো তো সময় লাগে। এইগুলোকে প্রত্যেক দিনের কাজের মধ্যে একটু করে কিন্তু অ্যাড করে নিতে হবে। সকালবেলা জামা কাপড়গুলো কেচে এখানেই আর কি চিকুর পাপা মেলে দেয়, তবে এখানে একদমই রোদ থাকে না। বেলার দিকে কি করতে হয়, এগুলোকে নিয়ে আমাদের যে ঘরের সামনে যে উঠোনটা রয়েছে সেখানে দড়িতে মেলে দিতে হয়, কিংবা আমাদের যে বক্স জানালা আছে সেখানে একটু উল্টে পাল্টে মেলে দিলে বেশ ভালোভাবে কিন্তু শুকিয়ে যায়। আর এখানে যদি রেখে দিই জামা কাপড় একদমই শোকাতে চায় না, পরের দিনে আর কি দুদিন লাগে শোকাতে।
তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে 2:30, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শুতে যাব। সেই সকাল থেকে একটানা কাজ করে গেছি, তোমরা তো দেখেছোই কী কী করলাম। এখন চিকুকে ঘুম পাড়াবো আর আমিও আধ ঘন্টা এক ঘন্টা মতন ঘুমাবো, তারপর বিকেল থেকে কাজকর্মগুলো শুরু করব। ঠাকুর পুজো হয়ে যাওয়ার পরে আমি আর চিকু একসঙ্গে খাচ্ছিলাম, আর আমাদের খাওয়ার সময় মানে আমারও অভ্যাস হয়ে গেছে, ওরও কার্টুন দেখা, ভূতের কার্টুন, তো সেগুলোই আর কি দেখছিলাম। দেখতে দেখতে খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন টাসন মেজে নিয়েছি, সোজা চলে এসেছি বিছানাতে। আর এসেই মাত্র, আর শুতে যাওয়ার আগে না প্রত্যেকটা জানালাগুলো বন্ধ করে দিতে হয়। আর এখন তো শীতের ছোটোবেলা, মানে দুপুর থেকে না বন্ধ করলে না বিকেলে প্রচণ্ড ঘরে মশা চলে আসে। ওই যে দেখতে পাচ্ছ অল আউটটা অন করে দিয়েছি, আর এইদিকে লাইটিংটা জ্বালিয়ে দিয়েছি। এই লাইটটা এখনও খুলিনি, আর কয়েকটা দিন রাখবো, তারপর আর কি খুলে দেবো। তো সামনেই আসছে একটা দিন, এটা তো সেই দিনটা জানি না কারোর মনে আছে কি না, তো আমি তো কারোর কিছু বলছি না। তো যাই হোক, তো ভাবলাম আর কয়েকটা দিন লাইটটা থাকুক, তখন নয় পরে খুলবো। তো চলো চিকুকে ঘুম পাড়িয়ে নিই। তো চলো বিকেল থেকে তোমরা আবার ভিডিওটা দেখতে থাকো।
চিকু এই ঠান্ডার মধ্যে তাও পাখা চালায়, যার জন্য আমার প্রচণ্ড শীত করছে। আমি এই যে বেডশিটটা চাপা দিয়েছি, ও ঠিক এর মধ্যে ঢুকে গেছে। তো দেখো, দেখতে পেয়েছো কিরকম দুষ্টুমি করে। আর এই যে রং পেন্সিল নিয়ে ঢুকেছে, রংটা নিয়ে এখন হুড়োহুড়ি হচ্ছে, তাই তো? চিকুর দুষ্টুমি না মানে কি বলবো, দিন দিন বেড়েই চলেছে। তো যাই হোক চলো। ঠাকুর রেডি হয়ে গেছে, তুমি নাও।
আচ্ছা ঠিক আছে। ও লক্ষ্মী, ও মা লক্ষ্মী, বসে হবে।
পুজো করো।
আচ্ছা ঠিক আছে, বসে।
ও আচ্ছা, ওর মোম পড়ছে। আচ্ছা ঠিক।
কোন
না এবার রেখে দাও, নমো করে নাও সুন্দর করে।
ভালো লেখো, সত্য লেখো। পেট পাতো হচ্ছে, খুব পেট পাতো হচ্ছে।
আচ্ছা ঠাকুর ভালো করে দেবে। প্রণাম করে নাও যে ঠাকুর আমাকে ভালো রেখো, সুস্থ রেখো।
ভালো লেখো,
আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই রাত্রিবেলা। ঘড়িতে এখন ওই 7:30 মতন বাজে। রাতের খাবার বানাতে চলে এসেছি রান্নাঘরে। এই যে এখন রুটি করে নিচ্ছি। আটাটা সেই বিকেলবেলা আর কি সন্ধ্যের পরেই মেখে রেখে দিয়েছিলাম। এখন ঝটপট কয়েকটা রুটি বানিয়ে নেব। এখন করে রাত্রিবেলা এক্সট্রা কাজটা আমার অ্যাড হয়েছে, সেটা হলো রাতে করে রুটি বানানো। শীতকালে না রুটি খেতেই ভালো লাগে, তবে না রুটি বানাতে ইচ্ছে করে না। তবে আগে তো একদমই খুব একটা ভালো পারতাম না, তবে আস্তে আস্তে শিখে গেছি। আগে তো দেখতে আমি পুরো ডাইরেক্ট পুরো আগুনের মধ্যে রুটিটা আর কি ভাজতাম, তবে তোমরা যখন থেকে বলেছো একটুখানি করে চেষ্টা করছি এই জাল দিয়ে ভাজার। আসলে না আমি যেই জালগুলো হাতে ধরে রুটিটা ঠিকঠাক করতে পারি না, তোমরা দেখলেই বুঝতে পারবে কতবার যে আমার হাত থেকে রুটিগুলো পড়ে যায়, কি বলবো, খুন্তি দিয়ে উল্টে পাল্টে নিতে হয়। আমি খুব একটা পারি না, তবে একটু একটু করে প্র্যাকটিস করছি এই জালের উপর রেখে রুটিগুলো ভাজার। আর অনামিকা আমাকে কমেন্ট করেছিলে আমার কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু তোমার কাজ দেখলে আমি অনেক এনার্জি পাই, তো thank you Anamika. Sumana Dutta বলেছ কেমন আছো দিদি, অনেক দিন তোমার সাথে কথা বলিনি গো, লাভ you দিদি, তুমি খুব সুন্দর। তো thank you Sumana, তুমিও অনেক মিষ্টি, আসলে তোমার দেখার চোখটা অনেক সুন্দর। আর হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। এরপরে রুটি বানানো হয়ে গেলে রান্নাঘর পরিষ্কার করে রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, কিন্তু এরপর থেকে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। আসলে ফোনে কোনো রকম চার্জ ছিল না, ওই 5% মতন। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে।